হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা সপ্তদশ অধ্যায় শ্রদ্ধা ত্রয় বিভাগ যোগ, শ্লোক নাম্বার চব্বিশ ও পঁচিশ। তস্মাদ ওম ইত্যাদিদাহিত্য যজ্ঞদান তপক্রিয়া প্রবর্তন্তে বিধানোক্তা সততং ব্রহ্মবাদিনাম। তস্মাৎ সেই হেতু, ওম ইতি ওম এই শব্দ উদাহৃত উচ্চারণ করে যজ্ঞ যজ্ঞ, দান দান, তপ তপস্যা, ক্রিয়া ক্রিয়াসমূহ প্রবর্তন্তে অনুষ্ঠিত হয়, বিধানোক্তা শাস্ত্রের বিধান অনুসারে সততম সর্বদাই ব্রহ্মবাদীনাম ব্রহ্মবাদীদের। অনুবাদ: সেই হেতু ব্রহ্মবাদীদের যজ্ঞ, দান, তপস্যা ও ক্রিয়াসমূহ সর্বদাই ওম শব্দ উচ্চারণপূর্বক শাস্ত্রের বিধান অনুসারে অনুষ্ঠিত হয়ে থাকে। তাৎপর্য: ওম তদ বিষ্ণু পরমং পদম, শ্রী বিষ্ণু শ্রীচরণ কমল পরা ভক্তির পরম আশ্রয়। পরমেশ্বর ভগবানের উদ্দেশ্যে সব কিছু অনুষ্ঠিত হলে সমস্ত কর্মের সার্থকতা সুনিশ্চিত হয়। তদিত্যনভিসন্ধায় ফলং যজ্ঞ তপক্রিয়া দান ক্রিয়াশ্চ বিবিধা ক্রিয়ন্তে মোক্ষকাক্ষিভি। তৎ মানে ইতি, ত এই শব্দ অনভিসন্ধায় আকাঙ্ক্ষা না করে ফলম ফলের যজ্ঞ যজ্ঞ তপ তপস্যা ক্রিয়া ক্রিয়া দান দান ক্রিয়া ক্রিয়া চ মানে ও বিবিধা নানাবিধ ক্রিয়ন্তে অনুষ্ঠিত হয় মোক্ষকাক্ষিভি মুক্তিকামীদের দ্বারা। অনুবাদ: মুক্তিকামীরা ফলের আকাঙ্ক্ষা না করে তৎ শব্দ উচ্চারণ পূর্বক নানাবিধ যজ্ঞ, তপস্যা, দান আদি কর্মের অনুষ্ঠান করেন। তাৎপর্য: চিন্ময় স্তরে উন্নীত হতে হলে জড়জাগতিক লাভের উদ্দেশ্য নিয়ে কোনো কর্ম করা উচিত নয়। চিন্ময় জগৎ ভগবদ্ধামে ফিরে যাওয়ার পরম উদ্দেশ্য নিয়েই সমস্ত কর্ম করা উচিত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরু।